পশ্চিমবাংলার যুবক যুবতীদের, শিক্ষিত যুবক যুবতীদের ধ্বংস করেছে চোর মমতা। দশ হাজার চাকরি আত্মীয়দের দিয়েছে, নয় বেচে দিয়েছে। রেড চার্ট পাওয়া গেছে অয়নশীলের বাড়ি থেকে। এরা সুইপারদের কাছ থেকে টাকা নিয়েছে এই চোরেরা। হাইকোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে, তদন্ত আটকাতে গেছিল চোর মমতা, সুপ্রিম কোর্ট পর্যন্ত হেরে এসেছে। সত্তরটা পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান জেলে যাওয়া উচিত এবং ওখানকার নেতারা জেলে যাওয়া উচিত।
সুজিত বসুদের মতো নেতা মন্ত্রীরাও এবার গ্রেফতার হবেন।
আমি গ্রেপ্তার হবে কিনা ইডি বলবে, হাইকোর্ট বলবে, আমি বলবো না। কিন্তু আমরা দাবি করছি বাংলার লোক, এটা প্রমাণিত। পাঁচু বলে এসছে আমি খাইনি, সুজিত সব খেয়েছে। সুজিত বলে দিক ইডিকে আমি খাইনি, সব চোর মমতা খেয়েছে, বলে দিলে কাজ মিটে যাবে।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. টান টান উত্তেজনায় স্বামী বিবেকানন্দ দিনটা কাটলো গতকাল kolkata য়। একসঙ্গে দুই, একজন মন্ত্রী একজন হাফ মন্ত্রী, সুজিত বোস সঙ্গে তাপস রায়, তাঁর ডেরায় হানা দিল ইডি সপার্ষদ সকালবেলা সাত সকালে। ঘুম থেকে ওঠার আগে মন্ত্রীরা একটু দেরি করে ঘুম থেকে ওঠেন, তার আগে তাদের ঘুম ভাঙালো ইডির অফিসাররা। সঙ্গে সঙ্গে সিআরপিএফ এর বাহিনী গেল। সুবোধ চক্রবর্তী একজন তৃণমূলের কাউন্সিলর, মানে তিনি আবার চেয়ারম্যান ছিলেন, তাঁর বাড়িতেও হানা দিল। একসঙ্গে তিনটে মানুষের বাড়িতে হানা দিয়ে স্বামী বিবেকানন্দের জন্মদিনটা আমার বিবেকানন্দ স্মরণ হলো না, নেতা স্মরণ হলো। খুব ইন্টারেস্টিং ঘটনাটা ঘটলো। সারাদিন ধরে সেটা উপভোগ করলো বাংলার বাঙালি। অনেকের এক্সপেকটেশন ছিল সুজিত বোস অ্যারেস্টেড হবে, অনেকের এক্সপেকটেশন ছিল তাপস রায় অ্যারেস্টেড হবে। আমার প্রথম মিনিট থেকে সকালে মনে হয়েছিল অ্যারেস্টেড হওয়ার জায়গা নেই। এখন তথ্য সংগ্রহের জন্য ইডি হানা দিল। এই হানার পেছনে লুকিয়ে রয়েছে আরও অনেক বড় কাহিনী, সেটা নিয়ে আসবো। কিন্তু তার আগে সিআরপিএফ যে গিয়েছিল, এবং সেই সিআরপিএফ যাওয়া শুধু নয়, সিআরপিএফ এ যাওয়া এবং সেই সেই বাড়িগুলোর সামনে, মানে আমি বলছি সুজিত বসুর শ্রীভূমির পাড়ায় গিয়ে সুজিত বসুর পাড়ায় সাত সকালে এরিয়া ডমিনেট করা, রুট মার্চ করা এবং কোনো মানুষকে দাঁড়াতে না দেওয়া, যে ডমিনেশনটা ছিল সেই ডমিনেশনটা বোধহয় ওই শাহজাহান এফেক্ট। শাহজাহানের কাছে গিয়ে সেখানে গিয়ে যে সিআরপিএফ মার খেয়ে, ইডি মার খেয়ে এসেছিলো, এবং তারপর কেন্দ্রীয় ইডির যিনি অধিকর্তা তিনি রাহুল নবীন kolkata য় এসেছিলেন। kolkata য় এসে বৈঠক করেছেন এবং সঙ্গে B S F, C I S F, C R P F, E D, C B I সবাইকে নিয়ে বৈঠক করেছেন এবং বৈঠক করে তারপর একটা মেসেজ দিয়ে গেছেন। সেই মেসেজটা কিন্তু রিফ্লেক্টেড হলো সুজিত বসুর পাড়ায় যখন সকালবেলায় ইডি সাত সকালে ভোরবেলা হানা দিল। আমরা দেখছিলাম সে ভিডিওগুলো যে কাউকে কাউকে কাছে দাঁড়াতেই দিচ্ছে না। কেউ এসে দাঁড়ালেই বলেন যান, কী জন্য, কি কিসের জন্য এসেছেন, চলুন এখান থেকে, ভাগিয়ে দেওয়া যাকে বলে না, সেইভাবে ভাগিয়ে দেওয়া। এবং শেষ পর্যন্ত নাগাড়ে সম্ভবত তেরো ঘন্টা তল্লাশি করার পর দুটি বাড়ি, লাক্সুরিয়াস বাড়ি, সেটা দেখলাম ইডির সৌজন্যে বাংলার মানুষ দেখলো। সুজিত বসু একসময় এগরোল বিক্রি করতেন, তার এই বৈভব, দুখানা লাক্সুরিয়াস বাড়ি, তারপরে অফিস, সেগুলোতে হানা দিল এবং দিয়ে প্রায় তেরো ঘন্টা তল্লাশি করার পর ইডির অফিসাররা এলাকা ছাড়লো, সঙ্গে সিআরপিএফ। এই ঘটনাবহুল দিন স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমরা দেখলাম। কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, আমাদের কাছে একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া একটা ভিডিও এসে পৌঁছেছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে সম্ভবত সুজিত বসুর বাড়িতে সিআরপিএফ এবং ইডি যখন সাত সকালে ঢুকছে তখন কেউ কেউ বাধা দেওয়ার একটু চেষ্টা করেছিলেন। যদি এই ভিডিওটি সত্যি হয়, আমরা আমাদের কাছে ভাইরাল হয়ে এসেছে তাই ভিডিওটা নিয়ে সত্যাসত্য যাচাই না করি ভিডিওটা আপনাদের কাছে দেখাচ্ছি, যেখানে ইডির অফিসার পরিষ্কার বাইরে যিনি বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন বললেন অ্যাক্টিং করেগা তো মারো সালাকো, মানে এই জাতীয় স্টাইলে অ্যাপ্রোচটা ছিল, মানে মেরে গুটিয়ে দাও। এই মুডে কিন্তু সিআরপিএফ যখন মন্ত্রীদের বাড়িতে হানা দিচ্ছে, খুব ইন্টারেস্টিং লাগছে। আমার মনে হলো এই ভিডিওটা একবার বাংলা বার্তার দর্শকদের দেখানো দরকার।
और ज्यादा एक्टिंग है झापड़ मारो, और ज्यादा एक्टिंग है झापड़ मारो।
সাত সকালে ইডির মুডটা দেখলেন। এই ভিডিও যদি সত্যি হয় তাহলে বলতে হবে রাহুল নবীনের কলকাতায় আসা এবং পাঠ দিয়ে যাওয়াটা কাজে লেগেছে। মেসেজটা দেওয়ার দরকার ছিল যে সুজিত বসু আপনি যত বড় মন্ত্রী হন, আইনের চোখে আপনি কিন্তু সমান। আট দশজন যার ট্রিটমেন্ট পাবেন আপনি পাবেন। আপনি যত বড় শের হন, আপনি যত বড় এলাকার ডন হন, আপনি এটি পুজো কমিটির সর্বে সর্বা হতে পারেন, একটা রাজ্যের মন্ত্রী সদস্য হতে পারেন, আইনের চোখে আপনার কোনো আলাদা মর্যাদা নেই। অসভ্যতা করলে পাল্টা মার, গুটিয়ে দেওয়ার মারে নিদান নিয়ে সিআরপিএফ শেষ পর্যন্ত এরিয়া ডমিনেট করলো। এবং শুধু তাই নয়, তারপর তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা যে যা পারলো গালিগালাজ থেকে শুরু করে সব কিছু করলো, সেটাও আমরা টিভির পর্দায় দেখলাম। কিন্তু আমার খালি মনে হচ্ছিল জানেন তো, মানে খুব ইন্টারেস্টিং যে তৃণমূল কংগ্রেসের ক্লাস কালচারে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মা সারদা, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সিস্টার নিবেদিতা, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন শ্রী শ্রী রামকৃষ্ণ। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছিল স্বামী বিবেকানন্দ। আমরা তো সব শুনেছি গত কয়েকদিন ধরে। এদিন কিন্তু আমার খালি মনে হলো যে এই তৃণমূল কংগ্রেসের দুই একালের স্বামী বিবেকানন্দ তাদের কাছে, মানুষের কাছে নয়, দুই স্বামী বিবেকানন্দের বাড়িতে ইডি হানা দিয়েছে। একজনের নাম সুজিত বসু, আরেকজনের নাম তাপস রায়। তল্লাশির পর বেরিয়ে যাওয়ার পর দুজনেই প্রেস স্টেটমেন্ট যেগুলো করলো, সেই প্রেস স্টেটমেন্টগুলো আপনারা কেউ কেউ হয়তো নিশ্চিতভাবে শুনেছেন, আমিও শুনছিলাম শুনছিলাম আর ভাবছিলাম যে এই মানুষগুলো স্বামী বিবেকানন্দ, সুজিত বসু বলছিলেন স্বামী বিবেকানন্দ জন্মদিনে আমার কত জায়গায় যাওয়ার থাকে, যেতে পারলাম না, এই রাত্রিবেলায় গিয়ে স্বামী বিবেকানন্দর মূর্তির তলা আমি মালা দিলাম, বিবেকানন্দ বেঁচে গেছেন। বিশ্বাস করুন, একাধিক মালা স্বামী বিবেকানন্দর মূর্তিতে আপনার হাত দিয়ে দেওয়াটা বিবেকানন্দর পক্ষেও খুব বেশি সম্মানজনক ছিল না। এটা আপনি বোঝেন কি বোঝেন না জানি না, আপনার সাকরেদরা উল্লাস করেন যখন আপনি বড় বড় ডায়লগ মারেন, কিন্তু বাংলার মানুষ জানেন আপনার ভূমিকাটা কী।
আপনি কি সেই মন্ত্রী যেখান থেকে একটা এগরোল বিক্রেতা থেকে আজকে বৈভবের পাহাড় পেরিয়ে ওই লাক্সুরিয়াস বাড়ির মালিক, নিশ্চিতভাবে কয়েকশো কোটি টাকার মালিক, কিভাবে সম্পত্তি আহরণ করেছেন? কোন প্রমোটারের সঙ্গে আপনার কি সম্পর্ক? কোন জলাশয় ভরাটের সঙ্গে কি সম্পর্ক? বাংলা মানুষকে জানান না। অসুবিধাটা কোথায়? খুব চিৎকার করলেন, খুব ডায়লগ মারলেন, এই শুভেন্দু অধিকারী এই করেছে, আমি দেখে নেবো দেখে নেবো দেখে নেবো, এরকম একটা ভাবভঙ্গি করলেন করলেন ভাইপো কয়লা ভাইপো খুশি হলেন যে আপনি এরকম করলেন। কিন্তু সুজিতবাবু, আপনাকে একটু একটা ছোট্ট তথ্য স্মরণ করিয়ে দিই। প্রথমে আপনাকে বলি, আপনি একটু ইন্ডিপেন্ডেন্ট কথাটা, শব্দ উচ্চারণগুলো একটু শিখে নিন। আমি দেখছিলাম প্রেস কনফারেন্সে বারবার বলছেন নিরানব্বই সালে cpim ছেড়ে আমি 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 যখন তৃণমূলে, আমি যখন নির্দল কাউন্সিলর বলতে গিয়ে বলছেন ইন্ডেন্ট কাউন্সিলর, ইন্ডেন্ট কথা না, কথাটি ইন্ডিপেন্ডেন্ট, এই কথাটুকু বলতে একটু শিখে নিন আপনি। আফটার অল তো মন্ত্রী, মন্ত্রীর মুখ থেকে ইন্ডিপেন্ডেন্টকে ইন্ডেন্ট শুনলে খারাপ লাগে। যাই হোক, সেটা তো অন্য কথা। কিন্তু সেই সুজিত বসু, আপনাকে আমি বলি, আপনি কি সেই বৈভব, কি কোন বৈভবের পাহাড় পেরিয়ে কোন সেই ব্যবসা করে যাতে আজকে আপনি এই হিমালয় প্রমাণ অর্থ আহরণ করেছে, এটা বাংলার মানুষ জানতে চায়। আপনি শিখে দিন না সেই ব্যবসাটা। গান্ধী মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো বসে আছে, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো বসে আছে, তাদের একটু গিয়ে শিখিয়ে দিন না, একটু পাঠ দিন না, অসুবিধাটা কোথায়? আপনার বিরুদ্ধে কিসের অভিযোগ? সিম্পলি অয়নশীলের বাড়িতে যে হানা দেওয়া হয়েছে, অফিসে যে হানা দেওয়া হয়েছে, সেখানে আপনার নাম পাওয়া গেছে, এইটা তো ফ্যাক্টর। আপনি অবৈধ পথে কিভাবে ওএমআরসির জালিয়াতির শরিক হয়ে বিভিন্ন লোকজনকে চাকরি দিয়েছেন, কিসের বিনিময়ে দিয়েছেন আমরা সেটা জানি না, সেটা নিয়ে তল্লাশি করতে যাচ্ছি না, কিন্তু সেটা নিয়েই তো মূল্য মূলত ইডি গেছে আপনার বাড়িতে, অসুবিধাটা কোথায়? আবার বলতে গিয়ে কিরম বলছেন, এবিসিডি জ্ঞানে বোধহয় একটু গণ্ডগোল টন্ডগোল আছে, তা নাহলে এ কথা কেউ বলেন না। যখন সাংবাদিকরা বলছে আরে অয়নশীলের ডায়েরিতে তো আপনার নাম পাওয়া গেছে এসবি, অর্থাৎ সুজিত বোস, আপনি কি বললেন? আমি শুনলাম আরে এসবি মানে তো সুকান্ত মজুমদারও হতে পারে, শুভেন্দু অধিকারীও হতে পারে। সুজিতবাবু, আপনাকে বলি, শুভেন্দু অধিকারী বলতে গেলে এস এ হয়, সুকান্ত মজুমদার নামটা বলতে গেলে এস এম হয়, আর অয়নশীলের ডায়েরিতে পাওয়া গেছে এসবি, অর্থাৎ সুজিত বসু। আপনি আমার নাম বলতেন কোনো অসুবিধা নেই, sanmoy banerjee বলতে পারতেন, আমার কোনো অসুবিধা ছিল না। কিন্তু আপনি এসবিকে কি করে S A R S M করে দিলেন? অর্থাৎ এসবি মানে তো সুকান্ত মজুমদার, এসবি মানে তো শুভেন্দু অধিকারী বলতে গিয়ে হোঁচটও খেলেন না, হোঁচট খাবেন কি করে? আসলে এই বিদ্যে নিয়েই তো আপনি মন্ত্রী, আপনি আপনি সম্পদ, দলের সম্পদ, টাকা তুলে দেন, প্রচুর দলের সম্পদ, প্রচুর প্রমোটার আপনার কথায় উঠে বসে। কিভাবে শ্রীভূমি অঞ্চলে, লেকটাউন অঞ্চলে কিভাবে প্রমোটাররা অবৈধভাবে ব্যবসা করে, বিল্ডিং করে, নিয়ম কানুন তোয়াক্কা না করে কিভাবে ব্যবসা করে, প্রচুর ফোন আমরা পাই লেক লেক টাউন থেকে, কিন্তু আপনি তো মন্ত্রী, খারাপ লাগে শুনতে। আপনি যখন মাথায় হেলমেট পরে সমস্ত ফায়ার ব্রিগেড যে কোথাও কোথাও আগুন লাগলে দৌড়ে চলে যান, তখন সেটার প্রশংসা আমরা বাংলা বার্তায় করেছি যে মানুষটা অন্তত দৌড়ে চলে যাচ্ছেন। কিন্তু আবার সেই মানুষটার কাছে যখন প্রশ্ন করতে ইচ্ছে করে যে ফায়ার ব্রিগেডে যে লোকগুলোকে ঢুকিয়েছেন দাদার লোক বলে কোন পথে ঢুকিয়েছেন, কোন অবৈধ পথে ঢুকিয়েছেন বলুন বাংলার মানুষকে। ফায়ার ব্রিগেডে কন্ট্রাকচুয়াল কর্মী কিভাবে ঢুকিয়েছেন? তারা অফিসে গিয়ে বলে আমরা দাদার লোক, কিভাবে ঢুকিয়েছেন বলুন তো একটু ক্ষমতা থাকলে। কেন ফায়ার ব্রিগেডের যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে না? প্রশ্নটার উত্তর দেওয়ার ক্ষমতা আছে আপনার সুজিত বসু? আপনাকে আমি বলছি, পরিষ্কারভাবে বলছি, আপনি বলুন না, বাংলার মানুষকে বলুন যে আমি বৈধ পথে ফায়ার ব্রিগেডে চাকরি দিয়েছি। কেন ফায়ার ব্রিগেডে হাজার হাজার পদ ভেকেন্ট থাকে? কেন ফায়ার ব্রিগেডে কন্ট্রাকচুয়াল কর্মীরা কাজ করবেন? তিনতলা চারতলা পাঁচতলার উপর যখন আগুন লাগবে, জীবন বিপন্ন করে ছেলেগুলো যখন সেই তিনতলা চারতলা পাঁচতলার উপরে গিয়ে আগুন নেভাবে, সেই ছেলেগুলো দিনের শেষে কিন্তু কন্ট্রাকচুয়াল। কাটসি সুজিত বসু, অস্বীকার করতে পারবেন? কদিন আগে দেখছিলাম সংবাদ মাধ্যমে প্রথম পৃষ্ঠায় ফায়ার ব্রিগেডে এবার এক হাজার লোক নেওয়া হবে, প্রশংসা করে সমস্ত সংবাদপত্রগুলো বড় বড় করে ছাপলো। তারপরেই দেখলাম লেখা সরকারি হিসেবে, যদিও সেটাও অবৈধ, যে তিন হাজার পদ নাকি ভেকেন্ট, এক হাজার নেওয়া হবে। কেন? ফায়ার ব্রিগেডের মতো এমার্জেন্সি একটা জায়গায় যখন তিন হাজার লোকের ভ্যাকেন্সি থাকে, তখন এক হাজার লোক দিয়ে লোক চালাবে, আগুন নেভাবেন কী করে? প্রশ্নটা আজকে করলাম সুজিতবাবু, আপনি অনেক বড় বড় লম্বা চওড়া বিবৃতি দিয়েছেন, কিন্তু লাভ হবে না। শেষ পর্যন্ত এরকম বিবৃতি আমরা জ্যোতিপ্রিয় মল্লিকের মুখে শুনেছি, বলেছেন ইডি ইডি আমন্ত্রণপত্র দিলে ছিঁড়ে ফেলে দেবো, বলেছিলেন না? কোথায় এখন? এখন লুকিয়ে বসে আছেন পিজিতে, প্রেসিডেন্সি জেলে থাকার কথা। অনুব্রত মণ্ডল চমকে ছিলেন, মনে আছে? ইডি সিবিআই অফিসারদের এগারো বার না দশ বার যাননি। সেখন তার ঠাঁই কোথায়? সকন্যা, তার সিকিউরিটি গার্ড সবাইকে নিয়ে এখন তিহার জেলের ওই কনকনে দিল্লি শীতে মাটিতে শুয়ে পড়তে রয়েছে। অস্বীকার করতে পারবেন? এটাই তো বাস্তবতা। পার্থ চট্টোপাধ্যায়কে যখন বলা হতো যে আপনার বিরুদ্ধে এবার সিবিআই লেলি দেয়, ধুস বলে উড়িয়ে দিলেন। কোথায়? এখন মাটিতে গড়াগড়ি খাচ্ছেন প্রেসিডেন্সি জেলের মাটিতে। সুজিতবাবু আপনিও মন্ত্রী, জ্যোতিপ্রিয়কে দেখে শিখুন, পার্থ চট্টোপাধ্যায়কে দিয়ে দেখে শিখুন, অনুব্রত মণ্ডলকে দেখে শিখুন ডেস্টিনেশন কোথায় চোরেদের। আপনি চোর আমি এখনো বলছি না, আমি বিশ্বাস করতে চাই না, কিন্তু আপনাকে একটা কথা বলে দিই, শুভেন্দু অধিকারী আপনার বাড়িতে ইডি পাঠায়নি, ইডি পাঠিয়েছে কোর্ট। পারলে কোর্টের কাছে গিয়ে কথাগুলো বলতে পারবেন তো? কিভাবে হয়েছে বাংলার মানুষ তো জানেন, আমরা তো জানি, টুকটাক তো জানি। একটু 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 ফ্ল্যাশব্যাকে যাই, যেখানে গিয়ে দাঁড়িয়ে অয়নশীলের বাড়িতে কিভাবে গিয়েছেন। ওই ভাইপোর, কয়লা ভাইপোর যে সাকরেদ, কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়, তাদের ইনভেস্টিগেশন করতে করতে তাদের বাড়িতে রেড করতে করতে পাওয়া গিয়েছিল একটি নাম, তার নাম হচ্ছে অয়নশীল।
সেই অয়নশীল চাকরি দুর্নীতির ওএমআর শিট ম্যানিপুলেশনে কাজ করতো সল্টলেকে তার নিবাস। একদিন রাতের অন্ধকারে ইডি তার বাড়িতে তল্লাশি করে, সন্ধেবেলা চলে যায় ইডি তাদের বাড়িতে। চোদ্দ ঘন্টা তল্লাশির পর ভোর চারটের সময় এই অয়নশীল এবং তার সমস্ত দলিল দস্তাবেজ ডকুমেন্ট নিয়ে ইডি শেষ পর্যন্ত বেরিয়ে চলে যায় তার নিজের ঠিকানা এবং পরবর্তীকালে ধরা পড়ে সেই অয়নশীলের কাছেই পুরো দুর্নীতির এন্টায়ার ইতিহাস লুকিয়ে রয়েছে। কি সেই ইতিহাস? সত্তরটা পুরসভা, একটা নয় দুটো নয়, সত্তরটা পুরসভায় জালিয়াতি করে, ওএমআর শিট ম্যানিপুলেশন করে, সাদা খাতা জমা দিয়ে অয়নশীলকে টাকা খাইয়ে, অয়নশীলের মারফতে টাকাগুলোকে বাজার থেকে তুলে সর্বোচ্চ স্তর পর্যন্ত পৌঁছে শেষ পর্যন্ত চাকরি হয়েছিল বহুজনের। তার রিপোর্টটা অয়নশীলের অফিস থেকে ইডি উদ্ধার করে। তখন ইডি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে গিয়ে পরিষ্কারভাবে বলে, এই আমরা উদ্ধার করেছি, এডুকেশন স্ক্যামের সঙ্গে এখন দেখছি পুরসভাগুলোতেও এইভাবে জালিয়াতি হয়েছে। তখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলেছেন, ঠিক আছে আপনারা একটা আলাদা মামলা করুন। ইডি সঙ্গে সঙ্গে জানিয়েছিল, সিবিআই বলেছিল যে এখন এই মুহূর্তে মামলা করতে গেলে অনেকটা সময় চলে যাবে, এভিডেন্স ট্যাম্পারিং হবে। কালক্ষেপ করেনি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, দুপুর আড়াইটের সময় সময় দিয়ে শুনানি করে বলেছেন সিবিআই তদন্ত হতে পারে। সেই সিবিআই তদন্ত আটকানোর জন্য ববি হাকিমের মন্ত্রক চলে গিয়েছিল ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ পাত্তা দেয়নি। তারপর ববি হাকিমের দপ্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক চলে গিয়েছেন সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট পাত্তা দেননি, সিবিআই তদন্ত বহাল রেখেছেন। সেই সিবিআই তদন্তই চলতে চলতে শেষ পর্যন্ত অয়নশীলের সমস্ত তথ্যের ভিত্তিতে ইডি সমস্ত এপিসোডটায় ঢুকে পড়ার পর শেষ পর্যন্ত এই সুজিত বোসের বাড়িতে যাওয়া এবং শেষ পর্যন্ত এই তাপস রায়ের বাড়িতে যাওয়া, পরিষ্কারভাবে অয়নশীলের ডায়েরিতে সুজিত বোস তাপস রায়ের নাম পাওয়া গেছে বলে আলটিমেটলি ইডি কিন্তু স্বামী বিবেকানন্দের জন্মদিনে তৃণমূল কংগ্রেসের দুই বিবেকানন্দের বাড়িতে এরা পৌঁছেছিলেন। এবং পৌঁছে কী নিয়ে গেছেন জানি না, এভিডেন্স ডকুমেন্টস কী নিয়ে গেছেন কিনা জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে এন্টায়ার চ্যাপ্টারটাতে খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্টর খুব উল্লেখযোগ্য, আমার মনে হয় উল্লেখ করা দরকার। সেটা হচ্ছে ইডির এবং সিআরপিএফ এর এই মারমুখী ভূমিকা। বেগড়বাই করলেই কিন্তু ঠেঙিয়ে পাঠিয়ে দিতেন বাড়িতে, কিচ্ছু করার ছিল না। তার জন্য বিধাননগর পুলিশ কমিশনারেট এসে দাঁড়িয়েছিল যে বাবা এলাকার মানুষ মার খেলে তো আবার অন্যদিকে চলে যেতে পারে, আমরা অন্তত কোর্টের কাছে যাতে মুখ দেখাতে পারি, গিয়ে শয়ে শয়ে দাঁড়িয়েছিলেন। চুরি করার সময় বিধাননগর পুলিশ কমিশনারের মনে হয় না যখন এই এই চুরির চাকরিগুলো হয়েছিল সেই ব্যাপারে আটকানো। বিচারপতির স্বামীকে ফাঁসানোর জন্য দক্ষিণ বিধাননগর থানার ওসি অ্যাক্টিভ হতে পারে, হুম ভাইপোর লয়ারের পরামর্শ মতো, কিন্তু যখন চুরি হয় তখন তাদের মনে হয় না। আমি বলছি পুলিশের কর্তাদের বলছি, উত্তর কে দেবে আমি জানি না, কিন্তু আজকের এই প্রতিবেদন করার সময় আমার মনে হলো শেখ শাহজাহান কেন বাদ যাবেন? শেখ শাহজাহান খুব ইম্পর্টেন্ট একটা খবর। শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর পুলিশ, ডিজি সাহেবের পুলিশ দুজনকে ধরেছে সরবেড়িয়া অঞ্চল থেকে, যারা ইডিকে পিটিয়েছিল, দুজনকে ধরেছে। কেন ধরেছে বলি আপনাকে। সেটা হচ্ছে রাজ্যপাল ডেকে পাঠিয়েছিলেন মুখ্য সচিবকে, রাজ্যপাল ডেকে পাঠিয়েছিলেন স্বরাষ্ট্র সচিবকে। গত পরশুদিন সেই বৈঠক হয়। আমি জানতাম সেই বৈঠকের পর কিছু একটা হবে, রাজ্যপাল একটা আলটিমেটাম দিয়েছিলেন এবং তারপর তার ভিত্তিতে দুজনকে লোক দেখানো অ্যারেস্ট। আমি দায়িত্ব নিয়ে বলছি, বসিরহাট পুলিশ, ন্যাজাট থানার পুলিশ এটা একটা ফেক সাজানো গল্প তৈরি করেছেন। এমন দুজনকে ধরেছেন যারা দুদিনের মধ্যে জামিনটা পেয়ে যাবেন। শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। শাহজাহানকে কিন্তু প্রোটেক্টেড রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা ভাবার কোনো কারণ নেই যে শাহজাহান পুলিশের আয়ত্তের বাইরে হয়ে যাচ্ছে। আমরা গত পরশু দিন আপনাদের কাছে বলেছিলাম, খবর পেয়েছিলাম বলে যে সুইস হোটেলের কাছাকাছি কোথাও নিউ টাউনে লুকিয়ে রাখা হয়েছে শেখ শাহজাহানকে। জানি না সত্য মিথ্যে, কিন্তু শেখ শাহজাহান পুলিশের তত্ত্বাবধানে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তত্ত্বাবধানে আছে। ওকে ধরবো না, দু একজনকে ফেক কেস সাজিয়ে সাজিয়ে কেস দেবো এবং তারপর তারা যাতে হাসতে হাসতে বেরিয়ে আসবে। এই তো বেসিক গল্প। রাজ্যপাল চাপ দিয়েছেন, তাই দুজনকে ধরার এই গল্পটা গতকাল সারফেস এলো। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এই মৌলিক প্রশ্ন নিয়ে আজকে বাংলার বার্তার প্রতিবেদন শেষ করব। আচ্ছা বলুন তো, রাজ্যপাল, আমি বারবার বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার যা অবস্থা, বর্ডার এরিয়ার সমস্ত থানাগুলোতে থানাগুলোকে রাজ কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া যায়, তাহলে থানার অফিসাররা প্রেশারে থাকবে, চোরাচালান বন্ধ হবে এবং অনেকটা কন্ট্রোলে আসবে পরিস্থিতিটা। পুলিশের অফিসাররা ভয় পাবে যে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কাজ করছি। থ্রি থ্রি ফিফটি ফাইভ আর্টিকেলে এই তিনশো পঞ্চান্ন ধারাটা কেন্দ্রীয় সরকারকে সেই পাওয়ারটা এম্পাওয়ার করছে। কিন্তু সেটা করতে গেলে সেটা কে করতে পারে? কেন্দ্রীয় সরকার নিজে থেকে করতে পারে না, রাজ্যপাল একটা রেকমেন্ডেশন দিতে পারে। রাজ্যপালের একটা রেকমেন্ডেশন থাকলে তবেই কিন্তু কেন্দ্রীয় সরকার অন্তত বর্ডার এরিয়ার চল্লিশটা থানাকে নিয়ন্ত্রণে নিয়ে তিনশো পঞ্চান্ন ধারা জারি করতে পারে। আমি খোঁজ নিচ্ছিলাম, রাজভবনেও তো আমার কিছু লোকজন আছে, রাজভবনে খোঁজ নিচ্ছিলাম। রাজভবনে কিন্তু রাজ্যপাল তিনশো পঞ্চান্ন ধারা চল্লিশটা থানা নিয়ন্ত্রণে আনার জন্য কোনো মুভমেন্ট করেনি। শুনলে চমকে যাবেন না, হুম, করেননি, কিচ্ছু করেননি। আমার খবর কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রু। আমি একদম রাজভবনের সূত্র ধরেই খবরটাকে বার করেছি যে রাজ্যপাল নন্দিনী চক্রবর্তীকে ডাকলেন, বিপি গোপালিকাকে ডাকলেন, বললেন ওদের ধরার ব্যবস্থা করুন। বলাতেই শেষ, চমকাতে পারলেন না, ভয় দেখাতে পারলেন না, তিনশো পঞ্চান্ন ধারাটা দেখাতে পারলেন না যে আপনারা যদি তিন দিনের মধ্যে শেখ শাহজাহানকে না তোলেন আমি তিনশো পঞ্চান্নর জন্য অ্যাপ্লাই করে দেবো, বলে দেবো। করলেন না কেন? কিসের পিছু টান, কোথায় পিছু টান? প্রশ্নটা রাখলাম। বাংলার BJP র নেতারা শুভেন্দু অধিকারী তিনশো পঞ্চান্নর জন্য পার্সু করেন দিল্লিতে, আমি জানি জানি আমি শুনেছি, দিল্লির সাংবাদিক বন্ধুদের কাছে শুনেছি, স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে বারবার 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 তিনি বলছেন, কিন্তু বাকি BJP র বঙ্গ বঙ্গ BJP র নেতারা কেন বলেন না? আমি একসময় শুনেছিলাম সুকান্ত মজুমদার ওই পোস্টপল ভায়োলেন্সের পর পঞ্চায়েত পঞ্চায়েত নির্বাচনের পর স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে বেরিয়ে আসার পর বলেছেন যে কোনো সময় তিনশো পঞ্চান্ন ধারা অ্যাপ্লাইড হতে পারে। তারপর আর বলেন না কেন? কেন বলেন না? কিসের জন্য বলেন না? বঙ্গীয় অন্যান্য BJP নেতারা, সাংসদরা কেন বলেন না? প্রশ্নটা রাখলাম। এটা এই প্রশ্নটা শুধু ভাববেন না যে সন্ময় বন্দ্যোপাধ্যায়ের বাংলার বার্তার প্রশ্ন, এই প্রশ্নটা প্রত্যেকটা সাধারণ মানুষের প্রশ্ন। এই বাংলার বাংলা চাইছে তিনশো পঞ্চান্ন বর্ডার এরিয়াতে, শুধু শুভেন্দু অধিকারী একা চাইছে না, বাংলা চাইছে, বাংলার মানুষ চাইছেন তিনশো পঞ্চান্ন ধারা অ্যাপ্লাইড করে অন্তত কয়েকটা থানাকে অন্তত কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে আনলে মেসেজ যাবে নিচের লেভেল। এবং প্রত্যেকটা BJP কর্মী চাইছেন, প্রত্যেকটা কংগ্রেস কর্মী চাইছেন, প্রত্যেকটা cpim কর্মী চাইছেন, এমনকি তৃণমূলের সেন্সিবল লোকও চাইছেন যে এই শেখ শাহজাহানদের বাড়াবাড়িটাকে, শাহজাহান শেখদের বাড়াবাড়িটাকে কন্ট্রোল করা যাবে তখনই যদি তিনশো পঞ্চান্ন ধারা অ্যাপ্লাইড হয়। রাজ্যপাল কিন্তু সেই তিনশো পঞ্চান্ন ধারার জন্য এগোয়নি। খুব দুঃখের সংবাদ প্রতিবেদন শেষ করার সময় দিলাম। আওয়াজ উঠুক, প্রতিবাদ উঠুক, সবাই মিলে বলুন, একসঙ্গে কথা বলুন। আর BJP তে BJP নেতা দেখলেই জিজ্ঞেস করুন যে কেন আপনারা বর্ডার এরিয়ার, আমরা তো বলছি সারা পশ্চিমবঙ্গের নয়, বর্ডার এরিয়ার সমস্ত থানাগুলোকে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য তিনশো পঞ্চান্ন ধারা অ্যাপ্লাই করার জন্য কেন রাজ্যপালকে প্রেশার ক্রিয়েট করবেন না? রাজ্যপালের কাছে যান, ডেপুটেশন দিন, বেরিয়ে এসে প্রেস স্টেটমেন্ট দিন, কোনো অসুবিধে নেই, কিন্তু রাজ্যপালকে ফোর্স করবেন না কেন? রাজ্যপালের কাছে ডেপুটেশন দেওয়াটা বাংলার বাংলার স্বস্তির কোনো জায়গা নেই। রাজ্যপালকে ফোর্স করা এবং কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝানো যে তিনশো পঞ্চান্ন ধারা প্রয়োগ করাটা প্রত্যেকটা বর্ডারের থানার জন্য দরকার, দরকার, দরকার। BJP র নেতারা যদি এটা না করতে পারেন, রাজনীতি থেকে অবসর নিন। প্রয়োজন নেই বাংলার মানুষের মানুষকে রিলিফ দেওয়ার। বাংলার মানুষের কপালে মৃত্যু লেখা আছে, মৃত্যুই হয়তো অনিবার্য হবে। আকাশ শুভেন্দু কেন লড়বেন, কিসের জন্য লড়বেন? আমি বঙ্গীয় BJP নেতাদের বলছি, অবশ্যই সাধারণ মানুষকে বলছি, কংগ্রেসের নেতা, cpim এর নেতা দেখলেই জিজ্ঞেস করুন কেন তিনশো পঞ্চান্ন আওয়াজ আপনারা তুলছেন না, কিসের জন্য তুলছেন না, কোথায় অসুবিধে, কোথায় ঘাটতি? BJP নেতাদের দেখলেই, ছোট মাঝারি জেলা কোনো নেতা দেখলেই, কোনো মাঝারি মাপের নেতা দেখলেই জিজ্ঞেস করুন কোথায় অসুবিধে, তিনশো পঞ্চান্ন ধারা কে বারণ করে দিয়েছেন, কোন অফিস থেকে বারণ করে দেওয়া হয়েছে? আওয়াজটা তো তুলুন, কেন্দ্র শুনবে তো তবেই যদি আওয়াজটা জোরালো হয়। প্রশ্নটা রাখলাম, অন্তত যন্ত্রণা বুকে নিয়ে প্রশ্নটা রাখলাম, তার কারণ ওই পঞ্চান্ন জন উনষাট জন মানুষ শেষ পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের মানুষের পর সেই মানুষগুলো একটি মানুষের নাম কোনো নেতার মুখে আনতে পারবে না, উচ্চারণই করতে পারবে না। ভুলে গেছি আমরা তাদের, তাদের কি বিচার দিয়েছি, কি সুবিচার দিয়েছি। তিনশো পঞ্চান্ন ধারা দিলে তো দিতে পারতাম, অন্তত শেখ শাহজাহান শেখের ব্যাপারটা নিয়ে যদি আমরা শেষ পর্যন্ত নেজার থেকে শুরু করে চল্লিশটা থানাকে টাইট দিতে পারি, অসুবিধাটা কোথায়? প্রশ্নটা রাখলাম, ভেবে দেখবেন।